পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, শুরু হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসবের শুভ সূচনা। খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজো প্রস্তুতি শুরু করলো বাঁকুড়া রবীন্দ্র সরণি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবার তারা ৭৭তম বর্ষে পদার্পণ করলো। তাদের পুজো মণ্ডপে থাকছে জেলাবাসীর জন্য বিশেষ আকর্ষণীয় চমকপ্রদ থিম। এবছরের থিম প্রকৃতির রোষে জলবায়ুর পরিবর্তন। এই ভাবনায় শিল্পীর ছোঁয়ায় ফুটে উঠবে প্রকৃতির নিজ রূপে ফেরানোর বিষয়বস্তু।
রবীন্দ্র সরণি সার্বজনীন দুর্গোৎসবটা ৭৭তম বর্ষে পদার্পণ করলো। এর আগে আমরা ৭৫ বছরটা খুব জাঁকজমক করে করেছিলাম, যেহেতু একটা ৭৫ বর্ষ বলে, এবং এটা দীর্ঘদিনের পুজো। এবং আমাদের এই দুর্গাপূজার সবচেয়ে যেটা বড় বৈশিষ্ট্য, বাইরে আমরা আনন্দ উৎসব সব কিছু করলেও পুজোর যেটা অরিজিনাল উদ্দেশ্য, অর্থাৎ নিয়ম নীতি নিষ্ঠা তিথি অনুযায়ী যে পুজোটা হওয়ার কথা, সেটা কিন্তু রবীন্দ্র সরণি বরাবরই করে থাকে। ওই ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, পুজোর ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হয় না। সেটা আমাদের যারা সিনিয়র ছিলেন, যারা পুজোর প্রতিষ্ঠা করে দিয়ে গেছিলেন, দীর্ঘদিন ধরে চলে এসেছিলো, সেই থেকে আমরা এটাকে বহন করে চলেছি। বর্তমানে আমাদের এইবারের পুজোটা ৭৭তম বর্ষতে পড়ল। এটা আমরা মেনলি দেখতে পাচ্ছি যে সমস্ত পৃথিবী কেন, ভারতবর্ষ কেন, সারা পৃথিবী জুড়ে একটাই কথা আসছে, প্রকৃতি ধ্বংসের মুখে। তাহলে আমরা এইবারে চেয়েছিলাম যে আমাদের কেড়ে নাও নগর সভ্যতা, ফিরিয়ে দাও সে অরণ্য সভ্যতা। এই যে ঘটনাটা, নগর সভ্যতার ফলে যে প্রকৃতি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, বহু বড় বহুতল বাড়ি, ধোঁয়া, কারখানা, বিভিন্ন গাড়ির আওয়াজ, পরিবেশ দূষণের উপরে মানুষগুলো কীভাবে আস্তে আস্তে ধ্বংসের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো পাহাড়ে বাঁধ ভাঙা, একদম মেঘ ভাঙা বৃষ্টিতে বহু মানুষের ক্ষতি হচ্ছে। এগুলোর মূল কারণ হচ্ছে প্রকৃতির উপর অত্যন্তভাবে হস্তক্ষেপ করা। এই প্রকৃতি যাতে আতে আবার পুনরায় সে তার নিজের রূপটা ফিরে পায়, সেই উপরেই আমরা এবার একটা মোটামুটি পুজোর থিমটা করার চেষ্টা করছি। এবারে আমরা বাজেট মোটামুটি ১৪ থেকে ১৫ লাখের মধ্যে রেখেছি। আমার নাম শ্রী অরুণ কুমার ব্যানার্জি। রবীন্দ্র সরণির সভাপতি হিসাবে আমি এখানে দীর্ঘদিন ধরেই আছি।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।